হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to easy art and cooking স্টুডিওতে। এই গরমে একটু স্বস্তি পেতে আবারও হাজির হয়ে গেলাম প্রাণ ও মন ঠান্ডা করা দই চিরা রেসিপি নিয়ে। দই আর চিরা এই দুটি আমাদের শরীরকে ঠান্ডা রাখে, তাই এই গরমে শরীরকে আরাম দিতে চাইলে এই দুটি খাবারের যে কোনো একটি খাবার আপনারা আপনাদের রোজকার মেনুতে রাখতে পারেন। চলুন তবে দই চিরার রেসিপিটি দেখে নেই। দই চিরার রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি চিরাটাকে রেডি করে নেব। এর জন্য এখানে একটি চালনিতে 1 কাপ চিরা নিয়ে নিচ্ছি। আমি আজকে এখানে লাল চিরাটা নিয়েছি। এখন আমি এই চিরাগুলোকে চেলে নেব। দেখুন, চেলে নেওয়ার পর এর মধ্যে যে ময়লা আর কুড়াগুলো ছিল সেগুলো পড়ে গেছে। এখন এই চিরাগুলোকে হালকা হাতে কচলে কচলে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিরার পানি পরিষ্কার বের হচ্ছে। আর এর মধ্যে মাঝে মাঝে আস্ত ধান পাওয়া যায়, সেগুলোকেও এভাবে চিরা ধোয়ার সময় বেছে নিতে হবে। আমার চিরা ধোয়া হয়ে গেছে। আর এই চিরাগুলোকে আমি অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট, যাতে করে চিরাগুলো পানি খেয়ে ফুলে ওঠে। 10 মিনিট পর দেখুন চিরাগুলো কেমন ভিজে পানি খেয়ে ফুলে ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এই চিরাগুলো দিয়ে দই চিরা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি দুটি বাটি নিয়েছি। এখন আমি এই বাটি দুটিতে প্রায় হাফ কাপের মতো করে ভেজানো চিরা দিয়ে দেব। চিরা দেওয়া হয়ে গেলে এর ওপর দিয়ে 1.5 চামচ করে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে নেওয়া কলা। এখানে কলার পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ মতো আম, আপেল কিংবা স্ট্রবেরি যে কোনো ফ্রুটস ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তারপর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি দই। এখানে আমি মিষ্টি দই ইউজ করেছি। যদি আপনারা ডায়াবেটিক পেশেন্টের জন্য তৈরি করেন সেক্ষেত্রে টক দই দিয়ে তৈরি করবেন।
এখন ডেকোরেশনের জন্য এর ওপর দিয়ে কিছু কাঠবাদাম ও পেস্তা বাদামের কুচি এবং চেরি ফল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার আজকে দই chira recipe. খুবই ইজি আর সিম্পল একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকে তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এই বাটনটিতে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন।